অবশেষে এই ভাইটি তার সাইকেলের বালতি পেয়েই গেল।
বুঝতে আগে দেখতাম ছোটবেলা আব্বা বালটুপ সাইকেলও লাগাইতো, ও অন্ত দেখি বালটুপে নয় দৌড় পড়তাছে, আঙ্গুর সাইকেল দেবেন খুলে পড়ছে। এই যে
এটা বালটুপ না,
এটা কি? হ্যাঁ তোমার কইছে এটা যুগ, এই তো।
আরে এটা জুক।
হ্যাঁ যাক তোমার কেটা কইছে এটা যুগ, এই তো টানলে লম্বা হয়েছে, এটা বালটুপ।
তুই যে কথা এটা বালটুপ কইতাছ, এটা জুক, এটা দৌড় মারতাছে দেয় না, বালটুপ খুলে দৌড় দিব।
ও যুগ লড়াই তো বালটুপ লম্বা।
মিজান ভাইকে প্রশ্ন করার এটা আবার কোন তরিকা?
মিজান ভাইয়ের খাবারটা খাবো, খাবারটা শেষ হলে আমরা খাবো। এই যে আমাদের সেই ভাইরাল কাকা মিজান ভাই। তো কাকা আপনি কেমন আছেন?
ভালো।
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
আপনার হোটেল কেমন চলে এখন?
ভালো।
ইনশাআল্লাহ সবাই ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন মিজান কাকার হোটেল যেন আরো ভালো চলে।
এই ভাইয়ের কাছে যখন কারেন্ট বিল নিতে আসে তখন এই ভাই এটা কি বললো?
আচ্ছা কারেন্ট বিলের মেসেজ আছে, পনেরোশো টাকা ফস করে দাও।
কি কও?
হে চাচা, টিহা নিয়ে আবার খেলা করতে আসাও কে?
এইটুকু তোমাদের সহ্য হয় না। হারা মাসে যে তোমরা কারেন্ট নেবা করে দাও, আমরা কি বা করে সহ্য করি?
ভুঁইয়ের হাতাল কোবানোর এটা একটা নতুন টেকনিক।
আমার আগে ধরে আছে।
যখন বাপ বেটা একসাথে মিলে যখন মোবাইল দেখে তখন তো এটাই হওয়া উচিত।
এ আব্বা কন্ট্রোল করাই নাই,
দূরে যা।
এই চাচার জুতা চাচাকে দিয়েই কাটিয়ে নিল। এরকম একটা বন্ধু আমারও লাগবে গার্লফ্রেন্ড পাহারা দেওয়ার জন্য।
আচ্ছা জান, আমি কখন কোথায় থাকি তুমি কেমনে জানো?
হ্যালো
এ বন্ধু, তোর গার্লফ্রেন্ড তো পার্কিং এ এক কালুয়ার সাথে বসে আছে। এ সবাই ওটা আমি, তুই কুটি রে?
বাপে কাজ করতে করতে যখন অসুস্থ হয়ে গেছে তখন ছেলে এটা কি বলল?
এই ভদ্রলোকের বাচ্চা, আমি কাম হরে হরে মরি আর তুই সারা দিন ভরা বসে থেকে মোবাইল টেপস, তোর লক্ষণ কি রে?
আমি কি তোমার মতো বোধাই নাকি যে হারা জীবন বইয়ের গোলামি হরমো? আমি যে হারা জীবন বসে থেকে খামো সেই ব্যবস্থা আমার হরাই আছে।
দেখছো হুমন্দির সাল কয় কি রে? এই তো খারা জীবন বসে থেকে ভাত দিব কে রে? আমি একদিন কামড়া হলে তোর মায়ের মুখ বিলে চাওয়া যায় না, যা পাই সেটা দেই মারে।
তোমার তো মারবই, তুমি যে বোধাই আর আমি তো তোমার মতো বোধাই না যে গারস্থর বিটিক বিয়ে হরমো। আমি বিয়ে হরমো বাইতে নি, সারা দিন ভরা চুরি মালা বেশি আনবো আর আমি ঘরে বসে থেকে খামো।
হ্যাঁ রে, তোর মাথায় বুদ্ধি রে, আমারই সওয়ালের এত বুদ্ধি। আমিও আগে জানলে পারতো পাইতে নি বিটি কি বিয়ে হইলে মানে, তাহলে ঘরে বসে থেকে খেয়ে ফেললে মানে।
এ যে শেষ বয়সে যদি বসে থাকে খাবার চাও তাহলে আমার বুদ্ধি হনো, আমি যে বাড়িতে নিয়ে পেয়ে মরি আর মা অকল ফিরে আছে, চালিয়ে আমার হাতে যাই পারো।
কস কি বাবা, এ কথা আগে কব না, নু তাড়াতাড়ি আজকে তো তোর মা বাপ।
এই ভাই তো এইবারে ভিক্ষা নিতে এসে মহা বিপদে পড়ছে।
ভাই কেউ আছেন নাকি? আল্লাহর রস্তে পাঁচ দশটা টাকা দেন ভাই।
টাকা পয়সা নাই যা।
আরে দেন ভাই, আল্লাহ আপনাকে সরকারি চাকরি দিবি।
যা, আমি তো লেখাপড়াই করি নাই, আমি মূর্খ।
এই ফকির মানুষের দান করলে উপের আল্লাহ আপনার ব্যবসায় বরকত দিবি।
ব্যবসা করার টাকাই নাই।
আরে দেন ভাই, উপের আল্লাহ আপনাকে ঘোর পরের মতো একখান কচি বউ দিবি।
ছিলি, কিন্তু তালাক দিতে চলে গেছে।
ভাই আপনার কপাল তো আমার চাইতে খারাপ, উপের আল্লাহ আপনার বাপের ব্যবসায় বরকত দিবি।
আরে ভাই, আর বাপ চুরি করতে যাই আজ পাঁচ বছর জেলে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবা আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবা না।
আমার গ্রামের মান সম্মান নষ্ট হইতেছে আর আমার ইজ্জত পাঞ্চার হইতেছে, আর তুই কি হরস দেহে দেহে ঘরে নাং ঢুকাস। এই মহিলা, আর যদি কোনদিন শুনতেছি যে তোর ঘরে কোনো পরপুরুষ ঢুকছে, তাহলে তোর যে কয়েকদিন আমার যে কয়েকদিন, লাস্ট ওয়ার্নিং।
কিছু হারা নাই মাতবর চাচা, স্বামী বিদেশ।
দেখো আমার চাচা কয় না, তোমার বয়স আর আমার বয়স কিন্তু বেশি কম বেশি না, হ্যাঁ তাই না রে? আরে হারামজাদা, হারামজাদা এক নম্বর বদনাম, দে স্যার দাও, শালা খুব খারাপ।